এক জঙ্গলে বাস করত একটি গাভী ও তার ছানা। গাভীর চোখের মণি ছিল সেই ছানাটি এবং সেই ছানাটি তার মাকে তার প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। এভাবেই তাদের সুখের শান্তিতে জীবন কাটছিল। একদিন তাদের সাথে ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা। গাভী তার ছানাকে বাড়িতে রেখে সে চলে গেল ঘাস খেতে। কিছুক্ষণ পর এক বাঘ এসে সামনে দাঁড়ালো সেই গাভীটির সামনে। তখন গাভী কি করবে বুঝতে পারছিল না এবং তার ছানাটির কথা মনে হতো এই যেন তার বুকটা ফেটে যাচ্ছে। তখন সেই গাভীটি বলল,
মহামান্য মহারাজ, আমাকে খাওয়ার জন্য আপনি ব্যস্ত হবেন না। বাড়িতে আমার ছোট্ট একটি মেয়ে আছে, সে আমার দুধ পান করার জন্য অপেক্ষা করছে। আমি আপনাকে কথা দিচ্ছি, তাকে দুধ খাওয়িয়ে আবার আমি আপনার কাছে চলে আসব।
তখন আপনি আমাকে খেয়ে ফেলবেন, আমি মানা করব না।
গাভীর করুণ চেহারা এবং তার কথা শুনে বাঘের দয়া হয়।
তোমার কথা যদি সত্যি হয় এবং তুমি যদি আমার কাছে ফিরে আসো, তাহলে তোমার মেয়েকে দুধ খাওয়ানোর জন্য তোমাকে আমি যেতে দিব। তবে সাবধান, তুমি যদি আবার ফেরত না আসো তাহলে কিন্তু তোমার বাড়ি গিয়ে তোমার মেয়ে এবং তোমাকে দুইজনকে আমি খেয়ে ফেলবো। কথাটা মনে থাকে যেন।
নিশ্চয়ই হুজুর, আপনি অনেক দয়ালু এবং সৎ বলে আমাকে যেতে দিচ্ছেন। আপনি বিশ্বাস রাখেন, আমি আমার মেয়েকে দুধ পান করে আবার আপনার কাছে চলে আসব।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তুমি। আবার সময় মতো নে বাচ্চাকে দুধ পান করে আবার কিন্তু আমার কাছে ফিরে আসবে।
এই কথা শোনার পর সেই গাভীটি আস্তে আস্তে তার মেয়ের কাছে যেতে লাগলো। তার মেয়ের কাছে যাওয়ার পর সে বলল,
বাচ্চা আমার, আজই যা দুধ খাওয়ার আমার কাছ থেকে খেয়ে নাও, আর কোনোদিন আমার কাছ থেকে দুধ খেতে পারবে না, আর কোনোদিন আমাকে জঙ্গলেও দেখতে পারবে না।
এই কথা শুনে তো বাছুর অবাক হয়ে গেল এবং মাকে বলল,
তুমি এই ধরনের কথা বলছো কেন মা? এই ধরনের কথা তো আমি আগে কখনো তোমার মুখ থেকে শুনিনি।
তখন গাভী বাঘের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বলল এবং বাঘকে দেওয়া প্রতিশ্রুতির কথা বলল। এই কথা শুনে গাভীর বাচ্চা বলল,
মা, আমি থাকতে তোমাকে মরতে দেব না। আমি তোমার বদলে বাঘের কাছে যাব এবং বলবো তোমার বদলেতে আমাকে খাওয়ার জন্য। আমি তোমাকে কোনোদিনও মরতে দেব না।
এই কথা শুনে সেই গাভী অনেক গর্বিত হলো, কিন্তু গাভী তার বাছুরকে কিছুতেই বাঘের কাছে দিতে রাজি হলো না। অবশেষে সেই বাছুরটি বুদ্ধি করে মারল দূর এবং সেই গাভীটিও দৌড়তে শুরু করলো। দৌড়তে দৌড়তে অবশেষে সেই বাছুরটি আগে সেই বাঘের কাছে পৌঁছে গেল এবং বলল,
মহারাজ, আপনি আমার মাকে খাওয়ার কথা ছিল, কিন্তু দয়া করে আমার মাকে খাবেন না। আপনি আমাকে খান, আমাকে খেলে আপনার অনেক ভালো লাগবে। দয়া করে আমার মাকে আপনি খাবেন না।
এই কথা বলতে বলতে কিছুক্ষণ পর তার মাও এসে হাজির হয়ে গেল।
এবং তার মা বলল,
মহারাজ, আমার বাছুরের কথা আপনি শুনবেন না, সে অনেক ছোট, তাকে খেলে আপনার পেট ভরবে না। আপনি বরং আমাকে খান, আমাকে খেলে আপনার পেট ভরবে।
এমনভাবে যখন তারা দুইজন মা ও মেয়ে মরণের জন্য পাগল হয়ে গেল, তখন বাঘ চিন্তা করলো, কিরে সকলেই তো মরণকে ভয় পায়, তারা কেন মরণকে ভয় পায় না? তখন সেই বাঘ বুঝতে পারলো নিশ্চয়ই এটা মা ও মেয়ের ভালোবাসা। আমি একটু খাবার খাওয়ার জন্য তাদের এই ভালোবাসা নষ্ট হয়ে যাবে, এটা তো হতে পারে না। এই কথা চিন্তা করে তারপর বাঘ বলল,
তোমাদের একজনের প্রতি আরেকজনের ভালোবাসা দেখে আমি মুগ্ধ হলাম। সুতরাং আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাদেরকে খাবো না। সুতরাং আমি এখন চলি।
এই কথা বলে বাঘ চলে গেল জঙ্গলের ভিতরে এবং গাভী এবং তার বাছুর শান্তিতে বসবাস করতে লাগলো।